Be plus adjective ব্যবহার করে পঞ্চাশটি ইংরেজি বাক্য দেওয়া হলো। এই বাক্যগুলি স্পোকেন ইংলিশ শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বি অ্যাক্টিভ, কর্মঠ বা সক্রিয় হও। বি ট্রুথফুল, সত্যবাদী হও। বি স্ট্রং, শক্তিশালী হও। বি কেয়ারফুল, সতর্ক হও। বি অনেস্ট, সৎ হও। বি কাইন্ড, সদয় হও। বি ব্রেভ, সাহসী হও। বি প্যাশেন্ট, ধৈর্য ধরো বা ধৈর্যশীল হও। বি পোলাইট, ভদ্র হও। বি হ্যাপি, খুশি থাকো বা সুখী থাকো। বি ওয়াইজ, জ্ঞানী হও। বি পজিটিভ, ইতিবাচক হও। বি ফ্রেন্ডলি, বন্ধুত্বপূর্ণ হও বা বন্ধুভাবাপন্ন হও। বি হাম্বল, বিনয়ী হও। বি রেসপেক্টফুল, শ্রদ্ধাশীল হও। বি এনার্জেটিক, উদ্যমী হও। বি অপটিমিস্টিক, আশাবাদী হও। বি ক্রিয়েটিভ, সৃজনশীল হও। বি জেনারাস, উদার হও। বি স্মার্ট, বুদ্ধিমান হও বা চটপটে হও। বি লয়াল, বিশ্বস্ত হও। বি হেল্পফুল, সাহায্যকারী হও। বি সিনসিয়ার, আন্তরিক হও। বি ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন হও। বি চেয়ারফুল, প্রাণবন্ত হও। বি রিয়ালিস্টিক, বাস্তববাদী হও। বি কুইক, দ্রুত হও। বি কিউরিয়াস, কৌতূহলী হও। বি ফ্লেক্সিবল, নমনীয় হও। বি কাম, শান্ত হও বা শান্ত থাকো। বি থ্যাঙ্কফুল, কৃতজ্ঞ হও। বি পাংচুয়াল, সময়নিষ্ঠ হও। বি জেন্টল, নম্র হও বা ভদ্র হও। বি কারেজিয়াস, সাহস দেখাও বা সাহসী হও। বি অ্যাটেন্টিভ, মনোযোগী হও। বি ফরগিভিং, ক্ষমাশীল হও। বি নেট, পরিষ্কার পরিচ্ছন্ন হও। বি ফেয়ার, ন্যায্য হও। বি ডিসিপ্লিনড, শৃঙ্খলাবদ্ধ হও বা নিয়মানুবর্তী হও। বি নাইস, ভালো ব্যবহার করো। বি কনফিডেন্ট, আত্মবিশ্বাসী হও। বি রেসপন্সিবল, দায়িত্বশীল হও। বি সাপোর্টিভ, সহায়তাপূর্ণ হও। বি ওপেন মাইন্ডেড, খোলা মনের অধিকারী বা উদারমনস্ক হও। বি সিরিয়াস, সিরিয়াস হও বা গুরুত্ব দাও। Be honest with yourself, নিজের প্রতি সৎ হও। বি ওপেন টু লার্নিং, শেখার জন্য উন্মুক্ত থাকো। বি রেসপেক্টফুল টু এল্ডার্স, বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা করো। Be aware of your surroundings, চারপাশ সম্পর্কে সচেতন হও। Be careful while driving, গাড়ি চালানোর সময় সতর্ক থাকো। Thank you very much for watching this video.